নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবার একটু নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো যে সমস্ত বন্ধুরা সামনেই জুন মাসে ইউজিসি নেট পরীক্ষার প্রিপারেশন করছেন বা যারা ডাব্লিউবিসিএস বা ডাব্লিউবি সেট এই সমস্ত পরীক্ষার প্রিপারেশন করছেন, তাদের কাছে এই প্রাচীন ভারতের ইতিহাসের মৌর্য প্রশাসন খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো আজ এই টপিকের উপরেই পনেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এসেছি, তাই ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে একটু দেখবেন, আশা করব ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। মৌর্য শাসন ব্যবস্থায় প্রান্তকে কি বলা হয়? অপশানগুলো দেখতেই পাচ্ছেন। অপশান এ রয়েছে দেশ, অপশান বি বিষয়, অপশান সি বিথি, অপশান সি চক্র। এর সঠিক অ্যান্সার অপশান ডি চক্র। তো বলে রাখি, এই চক্র বা প্রান্তের প্রধান তাদের বলা হতো কি কি? রাজ্যপাল, রাজ্যপাল এবং আরও অনেক নাম ছিল, দু একটি নাম বলছি, কুমার, কুমার এবং আর্যপুত্র, আর্যপুত্র। ওকে, পরবর্তী প্রশ্ন দু নম্বর, মৌর্য প্রশাসনিক কেন্দ্রীয় কর বিভাগের প্রধানকে কি বলা হতো? অপশানগুলো দেখতেই পাচ্ছেন। অপশান এ রয়েছে সমাহর্তা, অপশান বি প্রতিহার, অপশান সি অগ্রহারিক, অপশান ডি মহাপ্রতিহার। এর সঠিক অ্যান্সার অপশান এ সমাহর্তা। তো বলে রাখি, এই রাজস্ব বিভাগ বা অর্থবর্ষ মৌর্য আমলে জুলাই মাস থেকে চালু হতো। জুলাই মাস থেকে রাজত্ব সরি জুলাই মাস থেকেই রাজস্ব বর্ষ বা আর্থিক বছর গণনা শুরু হতো। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, মৌর্য প্রশাসনিক একক জেলাকে কি বলা হতো? অপশান এ রয়েছে বিষয়, অপশান বি গ্রাম, অপশান সি পেট, অপশান ডি ভুক্তি। এর সঠিক অ্যান্সার অপশান এ বিষয়। এছাড়াও এই বিষয়কে আরেক নামে ডাকা হতো, সেটি ছিল আহার, আহার। এবং এই বিষয় বা আহারের প্রধান প্রধান প্রধানকে বলা হতো আহারপতি, প্রধানকে বলা হতো আহার, আহারপতি এবং মেগাস্থিনিসের ভাষায় একে বলা হতো এগ্রো এগ্রোনোমই নোমই এগ্রোনোমই। ওকে, পরবর্তী প্রশ্ন চার নম্বর, মৌর্য যুগে আর্থিক মামলার নিষ্পত্তি করত কে? মৌর্য যুগে আর্থিক মামলার নিষ্পত্তি করত কে? প্রতিষ্ঠা, ব্যবহারিক, দণ্ডপাল, নায়ক। এর সঠিক অ্যান্সার অপশন বি, ব্যবহারিক। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, মৌর্য প্রশাসনে যে উচ্চ কর্মচারী তাদের তীর্থ বলা হতো তাদের সংখ্যা কটি ছিল? চোদ্দ, ষোলো, আঠেরো, বারো। এর সঠিক অ্যান্সার অপশন সি, আঠেরো। এই সমস্ত আঠেরো জন যে তীর্থ, এদেরকে একসঙ্গে বলা হতো মহামাত্র, এদের মহামাত্র বলেও ডাকা হতো। তো যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। তো চলুন পরবর্তী প্রশ্ন ছ নম্বর, মৌর্য আমলে রাজপ্রাসাদের সুরক্ষা কর্মীদের কি বলা হয়? আন্তঃবার্ষিক, অন্তপাল, দুর্গপাল, মহল অধিপতি। এর সঠিক অ্যান্সার অপশন এ, আন্তঃবার্ষিক। পরবর্তী প্রশ্ন সাত নম্বর রয়েছে, মৌর্য প্রশাসনিক ক্ষেত্রে ছাপাখানার প্রধানকে কি বলা হতো? লক্ষণাধ্যক্ষ, অবস্থিক, মহত্তর, পুস্তপাল। এর সঠিক অ্যান্সার অপশন এ, লক্ষণাধ্যক্ষ। তো বলে রাখি, এর সাথে সাথে এর কাজ ছিল মুদ্রা ঢালাই, মুদ্রার ছাঁচে ঢালাই করা, মুদ্রা তৈরি এবং মুদ্রা বিষয়ক তত্ত্বাবধানও করত। পরবর্তী প্রশ্ন আট নম্বর, জাহাজ বিভাগের প্রধানকে কি বলা হয়? পণ্যাধ্যক্ষ, নবাধ্যক্ষ, মানাধ্যক্ষ, নায়ক। এর সঠিক অ্যান্সার অপশন বি, নবাধ্যক্ষ। এই যে পণ্যাধ্যক্ষ, এর প্রধান কাজ হচ্ছে বাণিজ্যিক ডিপার্টমেন্টের প্রধান, বাণিজ্যিক বাণিজ্যিক প্রধান বা বাণিজ্যিক বিভাগের প্রধান অধ্যক্ষ, প্রধান অধ্যক্ষ। পরবর্তী প্রশ্ন ন নম্বর, সম্রাট অশোক প্রান্তকে কত বছর অন্তর অনুসংযান বা ভ্রমণ করতে যেতেন বা নির্দেশ দিয়েছিলেন? দু বছর, পাঁচ বছর, আট বছর, তিন বছর।
এর সঠিক অ্যান্সার অপশন ডি, তিন বছর অন্তর। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, মৌর্য প্রশাসনে দশটি গ্রামের সমষ্টিকে কি বলা হয়? সংগ্রহণ, দ্রোণমুখ, খরবাটিক, স্থানীয়। এর সঠিক অ্যান্সার অপশন এ, সংগ্রহণ। তো বলে রাখি, এই দ্রোণমুখ দ্রোণমুখ ছিল চারশোটি গ্রামের সংস্থা এবং এই খরবাটিক, এই খরবাটিকের মধ্যে দুশোটি গ্রাম ছিল, দুশোটি গ্রাম ভিলেজ। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, সরি, মৌর্য নগর প্রশাসনে যে ছয়টি সমিতি রয়েছে তার মধ্যে বাণিজ্য সমিতি কত নম্বর সংখ্যা? প্রথম সমিতি, তৃতীয় সমিতি, চতুর্থ সমিতি, পঞ্চম সমিতি। এর সঠিক অ্যান্সার অপশন সি, চতুর্থ সমিতি। তো বলে রাখি, এই প্রথম সমিতির মধ্যে ছিল কারখানা উদ্যোগ, প্রথম সমিতির মধ্যে ছিল কারখানা উদ্যোগ, কারখানা উদ্যোগ এবং তৃতীয় সমিতির মধ্যে ছিল জনসংখ্যা দেখাশোনা করা, জনসংখ্যা দেখাশোনা করা এবং পঞ্চম সমিতির আন্ডারে ছিল, পঞ্চম সমিতির আন্ডারে ছিল, পঞ্চম সমিতি ছিল কালোবাজারি আটকানো, কালোবাজারি, কালোবাজারি আটকানো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বারো নম্বর, মৌর্য প্রশাসনে সৈন্যকার্য পরিচালনার জন্য ছয় সমিতি ছিল, তার মধ্যে পাঁচ নম্বর সমিতি নাম কি ছিল? রথসেনা, গজসেনা, পদাতিক সেনা, জলসেনা। এর সঠিক অ্যান্সার অপশন বি, গজ সেনা। তো বলে রাখি, এই যে রথ সেনা এটি ছিল ছয় নম্বর সমিতি, ছয় নম্বর সমিতি এবং পদাতিক সেনার সংখ্যা ছিল তিন নম্বর সমিতির আন্ডারে এবং এই জল সেনার নম্বর ছিল এক নম্বর সমিতির আন্ডারে। পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, মৌর্য প্রশাসনে গোপ এর কাজ কি ছিল? রাজস্ব বিভাগে দেখাশোনা করা, সৈন্য বিভাগে তত্ত্বাবধান, লেখপাল, বাণিজ্যিক বিভাগে দেখাশোনা। সঠিক অ্যান্সার অপশন সি, লেখপাল বিভাগের প্রধান। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, যুদ্ধক্ষেত্রে সৈন্য সঞ্চালন করার প্রধান আধিকারিক তাকে কি বলা হয়? নায়ক, সেনাপতি, যুবরাজ, সম্রাট। এর সঠিক অ্যান্সার অপশন এ, নায়ক। আজকে শেষ প্রশ্ন যা কুইজ হিসাবে থাকে, এর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে জানাবেন। কোশ্চেনটা আমি পড়ছি, মেগাস্থিনিসের মতে এসটি নময় কে ছিলেন? ভোজক, উপরিক, বিষয়পতি, নগর প্রধান। তো ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ইতিহাসের উপর টপিকগুলো একের পর এক আসছে বা অলরেডি প্লেলিস্ট চেক করবেন, ওখানে অনেক ভিডিও রয়েছে, আপনারা পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।